কালকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন ছিল, তাই আমরা একটু বেরিয়েছিলাম। তো খুব কাছাকাছি গিয়েছিলাম, বেশি দূরে যাইনি। যে আমরা স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। যাব আমাদের আজকে গন্তব্যস্থল খড়গপুর। আগে আমরা যখন খড়গপুরে ছিলাম সেখানে একটা রেলওয়ে স্টেশনের পার্ক ছিল, সেই পার্কটাতে গিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে যেহেতু স্পেশাল দিন, তাই এই পার্কে আজকে একটু ঘুরে আসা হবে আর বাইরে থেকেও কিছু খাওয়া হবে। তো ট্রেনে উঠে পড়েছি, তারপরে ট্রেন ছেড়েও দিয়েছে। পরবর্তী স্টেশন ছিল ক্ষীরাই। তো ক্ষীরাইয়ের আমি একটু ছবি তুলে ধরলাম। ক্ষীরাই এই বছর কিন্তু খুব ভালো কিন্তু ফুলের বাগান আমি দেখতে পেলাম না, আপনাদের কাছেও শেয়ার করেছি। দেখুন বেশিরভাগ সবজি দেখা যাচ্ছে আর মাঝে মধ্যে গাঁদা ফুলগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। যেহেতু একবার ভাইরাল হয়ে গেছে তাই মানুষের ভিড় সবসময় লেগেই থাকে ক্ষীরাই যাওয়ার জন্য। আমরা স্টেশনে নেমে গিয়েছি, তারপরে এই ওভারব্রিজ দিয়ে বাইরের দিকে চলে যাব। তারপর প্রথমে আমরা নেমেই খেতে গিয়েছিলাম, এখানে তাজ বিরিয়ানি বিখ্যাত, ওই স্টেশনের সামনেই। আপনারাও হয়তো দেখেছেন কিংবা গিয়েছেন, সেখানেই চলে গিয়েছিলাম। এখানে বিরিয়ানিটা একদম বাড়ির মতোই বানানো হয়, তাই কিন্তু কোনো রকম কালার টালার দিয়ে যে বানানো হয় বলে তো আমার তো খুব একটা মনে হয় না। খেতেও কিন্তু খুবই ভালো, একদম বাড়িতে তৈরির মতোই। দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, দেখে বুঝতে পারছেন। আমি এখানে নিয়েছি, আমার থেকে আমার মেয়েকেও দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড নিয়েছিল হাফ প্লেট আর আমি নিয়েছিলাম ফুল প্লেট, কারণ তা থেকে মেয়েকে দিয়েছিলাম তাই জন্য ফুল প্লেট নিয়েছিলাম, কারণ অতটা তো খাওয়ার মতো আমার ক্ষমতা নেই। হ্যাঁ, তো তা থেকেও আমি খেতে পাচ্ছিলাম না। এখানে পার্কে তারপরে চলে এসেছি, টোটো ভাড়া করে ওখান থেকে চলে এসেছিলাম পার্কে। পার্কটা অনেক বড় এরিয়া নিয়ে, আর অনেক কিন্তু রাইড আছে বাচ্চাদের। এই যে দোলনা, কত দোলনা আছে। তো আমার মেয়ে কোনো দোলনা ফাঁকা পাচ্ছিল না বসার জন্য, তাই এখানে যে ছোট বাচ্চারা যেই দোলনাতে দোলে ও সেখানেই উঠে গিয়েছিল দোলার জন্য। তো ও তো জায়গা পাচ্ছিল না, আর প্রচণ্ড রোদের তাপ, রোদের তাপে তো যাওয়াই যাচ্ছিল না। আমরা একটা ছায়াতে বসেছিলাম। তারপর ও শেষমেশ যখন আর বসতে ভালো লাগছিল তখন বললো যে আমি ওটাতেই দোলবো। তো তাই ওইখানেই ওই দোলনাটাতে চলে গিয়েছিল। তারপরে কিন্তু এগিয়ে ওখান থেকে নেমে ও স্লিপার করছিল। তো স্লিপারগুলো অনেক রকমের স্লিপার ছিল, সেখানে স্লিপ করছিল। তারপর এখানে একটা টয় ট্রেন আছে, টয় ট্রেনটা চালু হয় 4টা থেকে। তো টয় ট্রেনটা দাঁড়িয়েছিল, তার মধ্যে উঠে ও বসেছিল। আর দেখুন এখানে অনেক অনেক ফ্যামিলিও আসে পিকনিক করার জন্য।
এখানে পিকনিক হচ্ছিল, দুটো তিনটে জায়গা মিলিয়ে পিকনিক হচ্ছিল। এখানে দেখুন বাচ্চাদের অনেক রকমের রাইড আছে, আগেই বলেছি। আর খুব অনেক বসারও জায়গা আছে। তো আমরা এখানে টিকিট কেটে দাঁড়িয়েছিলাম টয় ট্রেনে ওঠার জন্য। টয় ট্রেনটা প্রথম একবার চালু হয়ে গিয়েছে, তারপর আমরা দ্বিতীয়বার উঠেছিলাম। ট্রেনের টিকিটের দাম ছিল 20 টাকা। তো এক বছরের নিচে যারা তাদের কোনো টাকা লাগবে না, কিন্তু এক বছরের উপরে যারা তাদের জন্য 20 টাকা। তো আমি আর আমার মেয়ে দুজনে উঠেছিলাম, আমার হাজব্যান্ড ওঠেনি। এখানে বাচ্চাদের যাতে ভালো লাগে তাই জন্য কিন্তু হনুমান, তারপরে ধরুন এই হাতি, জেব্রা, জিরাফ এইসব করে কিন্তু রাখা আছে। তো এগুলো সিমেন্টের তৈরি, কালার করা আছে। এগুলো বাচ্চারা দেখে দেখে ট্রেনের মধ্যে যাবে, সেটাই তাদের ভালো লাগে। দেখুন এখানে যে বড় একটা হাতি আছে, তো ভেতরে ঢোকা যাবে না, বাইরে থেকেই আপনাদেরকে দেখতে হবে। আর এখানে গন্ডার ছিল, তারপরে ওই গাছের উপর হনুমান বসে আছে। যেমন তারপরে ওই ট্রেন গেলে যে গেট লাগানো, গেট পড়ে যায়, ওই সেই রকম গেট করা হয়ে আছে। তারপরে এই জিরাফ, এখানে বাঘ, সব রকমই আছে। এই পুরো রাউন্ড দিয়ে ঘোরানো হয় একবার। তারপর এখানে গোলাপ ফুলের বাগান আছে। এই গোলাপ ফুলের বাগানটা দেখার মতো, এখানে এত ধরনের গোলাপ ফুল পাওয়া যায়, মানে বিভিন্ন রকমের ফুল। আপনারা কোনো দিন যেই ফুলগুলো দেখেননি, মানে যেই রঙটা, সেই রঙও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এই বাগানটাতে ঢুকতে দেওয়া হয় না ঠিকই, কিন্তু এতটাই সুন্দর দেখতে লাগে এই গোলাপগুলো, অসাধারণ। আপনারা একবার হলেও এই পার্কে গিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা গাছে কিন্তু আলাদা আলাদা কালার, আর অসাধারণ লাগে এই ফুলগুলো দেখতে। আমি তো এত কালার কোনো দিন আগে দেখিনি, আর ফার্স্ট টাইম যখন গিয়েছিলাম এই পার্কে তখন দেখেছিলাম, আর আবার গেলাম কালকে, তো আবারও কালকে দেখলাম, খুবই ভালো লেগেছিল। আপনারা একটু একদিনের জন্য এনজয় করতে চাইলে এইরকম পার্কে কিন্তু অবশ্যই যেতে পারেন। পার্কে ঘোরা হয়ে গেলে এবার বাড়ি ফেরার পালা।